আসসালামু আলাইকুম, আমার নাম মার্জিয়া জান্নাতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি শিক্ষণীয় গল্প বলবো। আমার গল্পটির নাম শিক্ষক ও ছাত্র। এক শিক্ষক তার সাত বছর ছাত্র কাজিমকে জিজ্ঞাসা করলেন, আমি যদি তোমাকে একটি অ্যাপেল দেই, আরও একটি অ্যাপেল দেই এবং আবার একটি অ্যাপেল দেই, তাহলে তোমার কাছে মোট কয়টি অ্যাপেল থাকবে? কয়েক সেকেন্ডের মধ্যে কাজিম উত্তর দিল, আত্মবিশ্বাসের সাথে উত্তর দিল চারটি। বিস্মিত হয়ে শিক্ষক আশা করেছিলেন সহজ ও কঠিন উত্তরটি হবে তিনটি। তিনি হতাশ হলেন। কাজিম বোধহয় আমার কথাটি ঠিক বুঝতে পারেনি, তিনি মনে মনে ভাবলেন। তিনি আবার বললেন, কাজিম মনোযোগ দিয়ে শোনো, আমি যদি তোমাকে একটি অ্যাপেল দেই এবং আরো একটি অ্যাপেল দেই এবং আবার একটি অ্যাপেল দেই, তাহলে তোমার কাছে মোট কয়টি অ্যাপেল থাকবে? কাজিম তার শিক্ষকের মুখে হতাশার ছাপ দেখতে পেল। সে তার আঙুল গুনে দেখলো, কিন্তু তাই মাঝে সে উত্তরটি খুঁজছিল যা তার শিক্ষককে খুশি করবে। কিছুক্ষণ ভেবে সে উত্তর দিল চারটি। শিক্ষকের চোখে মুখে হতাশার ছাপ রয়ে গেল। তার মনে আসলো কাজিম স্ট্রবেরি পছন্দ করে। তিনি ভাবলেন কাজিম আজ আপেল পছন্দ করে না, আর এটাই হয়তো তার মনোযোগ নষ্ট করছে। এবার গুরুত্ব সহকারে ও সামান্য হাসি খুশিতে শিক্ষক জিজ্ঞাসা করলেন, কাজিম মনোযোগ দিয়ে শোনো, যদি তোমাকে আমি একটি স্ট্রবেরি দেই এবং আরো একটি স্ট্রবেরি দেই এবং আবার একটি স্ট্রবেরি দেই, তো তোমার কাছে মোট কতটি স্ট্রবেরি থাকবে? শিক্ষককে খুশি খুশি ভাব দেখে কাজিম আবার আঙুল গুনে গুনে দেখলো। সে কোনো চাপ অনুভব করলো না। এবার বরং চাপে থাকলো তার শিক্ষক, কারণ তিনি চাই তিনি চাইছিলেন তার এবারের প্রচেষ্টাটি সফল হোক। মুখে সামান্য দ্বিধার হাসি নিয়ে তিনি জিজ্ঞাসু দৃষ্টিতে কাজিমের উত্তরটি শুনলেন। কাজিম উত্তর দিল তিনটি। এবার শিক্ষকের মুখে হাসির জয়ের দেখা গেল। তার প্রচেষ্টা সফল হয়েছে, কিন্তু কাজটি এখনো বাকি। তিনি আবারও কাজিমকে জিজ্ঞাসা করলেন, এখন যদি আমি তোমাকে একটি আপেল দেই এবং আবার একটি আপেল দেই, আরো একটি আপেল দেই, তাহলে তোমার কাছে মোট কয়টি আপেল থাকবে? অনুরোধের সুরে কাজিম উত্তর দিল চারটি। শিক্ষক আবার বিস্মিত হলেন এবং হতাশ হয়ে পড়লেন। সামান্য বিরক্ত সুরে তিনি জানতে চাইলেন কিভাবে কাজিম? মৃদুকণ্ঠে কাজিম জবাব দিল, কারণ আমার ব্যাগে আগে থেকে আরেকটি আপেল ছিল। ধন্যবাদ।